হ্যালো গাইস, কীরকম আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি ভালো নাই এই গরমের মধ্যে দিয়ে, খুব কষ্ট হচ্ছে গরমে, সাত দিন রাত ঘুম নাই কিছু নাই। তো কী করবো বলো, তবুও ভালো থাকতে হচ্ছে। আর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবার জন্য আরও ভিডিওটা অন করলাম। তো এই যে দেখো, দুটো পার্সেল অর্ডার করেছিলাম, ওটা এখনই এলো। এটাতে কী আছে ঠিক বলতে পারছি না। তিনটে অর্ডার করেছে, তিনটের মধ্যে দুটো এসেছে, একটা আসেনি। তো এটা বুঝতে পারছি এটা আমার চুড়িদার আছে, হালকা পিঙ্ক কালার। আর এটা কি আছে বুঝতে পারছি না, তো আমি দেখাচ্ছি কি আছে। এই যে এটা কি দেখেছো? চাকু। যে বেশি চুরো কুড়ো করবে তাকে হামদাই দেবো। দেখি দাঁড়াও, এটাতে কি আছে। খুলতেও পারছি না, এত টাইট। ও গাইস, কি এসেছে দেখো। আমার অনেক দিনকার একটা পছন্দ করে রেখেছিলাম, পয়সার জন্য নিতে পারি নাই, এটা অর্ডার দিয়েছিলাম। ঘর সাজানোর যে একটা জিনিস, ফুলদানি। Gift, gift.
RDS.
প্রচুর গরম, ভালো লাগছে না গরমে। এই যে কেমন হয়েছে এটা দেখে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এটা বোধহয় লাইট সিস্টেম করা আছে, আমি তো দেখছিলাম যে লাইট সিস্টেম করা আছে। তো যাই হোক, আমি তো এখন লাইটে, হ্যাঁ লাইট আছে, ব্যাটারি আছে, দেখো ব্যাটারি। যাই হোক, আমি এখন এটা মানে লাগাতে পারবো না, যখন আমি এটাকে ফিটিং করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। দুটো পাখিও শুধু আছে ভিতরে, মনে হচ্ছে ভরা। হ্যাঁ, দুটো পাখি আছে।
কিন্তু বাকি দুটো আমি বের করতে পারছি না, কোথাও লেগে গেছে হবে। যাই হোক, টানা হেঁচড়া করলে হয়তো ছিঁড়ে যেতে পারে। এখন থাক, যখন এটাকে ফিটিং করবো তখন তোমাদেরকে দেখাবো। আর এই যে কুর্তিটা দেখি কেমন এসছে। আমার তো মনে হচ্ছে আমি একটা অন্য কালারের দিয়েছিলাম, অর্ডার করেছিলাম, কালারটা অন্য এসেছে, অন্যরকম কালার এসেছে। তো দেখা যাক কী হয়।
খুলবি না।
কালারটা আমি যখন অর্ডার দিই তখন ডিপ ছিল, এটা অনেকটা হালকা পিঙ্ক এসেছে।
খোলা যাচ্ছে।
ও মা গো, এতে তো প্যান্ট রুনা সবই দেখাচ্ছিল, তো শুধুই জামাটা এসেছে। এটা তো কোনো কথা না। দেখ, এটা তো এরকম হওয়ার কথা ছিল না। এর রুনা প্যান্ট পুরো সেট ছিল, আমি দেখেছিলাম তাই অর্ডার দিয়েছি। তো যাই হোক, এটা আমি নেবো না, এটা রিটার্ন করে দেবো, কারণ আমার মনের মতো হয়নি। আমি যে কালারের পছন্দ করে দিয়েছি সেই কালারটাও আসে না, এটা হালকা কালার এসেছে। দেখো, এটা আমার সাথে অনেক বড় একটা বেইমানি করলো। মিশো থেকে নিয়েছি, ঠিক আছে। যাই হোক, এটা রিটার্ন করতে হবে। প্যান্ট নেই, এই দেখো প্যান্ট রুনা কিচ্ছু নাই, শুধু চুড়িদারটা আছে, কুর্তিটা আছে, শুধু কুর্তিটা। এর সাথে প্যান্ট ছিল, রুনা ছিল, সবই ছিল, আমি দেখে অর্ডার দিয়েছি, কিন্তু প্যান্টগুলো দেয়নি। যাই হোক, এটা আমি নেবো না, এটা রিটার্ন করে দেবো। আর এটা আমার খুব পছন্দ হয়েছে, এই যে। আর এটাকে খুলে 12টা বাজিয়ে দিয়েছে আমার ছেলে। এই যে পাখি দুটো এর মধ্যে থাকবে, ওটা ব্যাটারি আছে, ওটাকে ফিটিং করতে হবে। যাই হোক, এটা পরে করবো। এটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু জামাটা আমার পছন্দ না, জামাটা পুরো বেইমানি করে দিয়েছে। তো দেখা যাক কী হয়, রিটার্ন দিয়ে দেবো ওটাকে। আবার কটন বলে লেখা ছিল, কিন্তু এটা কটনের বদলে কী এসছে, ভয়েলের, একদম ভালো না। 350 টাকা দাম নিয়ে, 300, হ্যাঁ 350 টাকা নিয়েছে। তো এটা কটন লেখা ছিল, কটনের বদলে অন্য কিছু এসেছে। দেখো, একদমই ভালো না।
একদম প্রচুর প্রচণ্ড পরিমাণে বেমানি করে দিয়েছে। এটাকে রিটার্ন দিয়ে দেবো, ভালো লাগছে না। তো চলো, ওটা তো ভালো আমার হয়নি, এটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো বাই। আমার মনটা খারাপ হয়ে গেল কারণ কুর্তিটার জন্য, এটা ঠিক ছিল, কুর্তিটা একদম পুরো বেমানি করে দিয়েছে। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি বলবো, আমি এবার থেকে অনলাইনে আর এইসব জিনিস অর্ডার কোনো দিন করে নেবো না, কারণ ভালো আসে না, একদমই ভালো না। মিশো তো একদম বেইমান করছে। চলো ভাই, আমার মনটা এমনিতেই খারাপ হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রোদ গরমে রাস্তা দিয়ে কেউ ভালো করে বেরিয়েও না, ঠিক আছে?